এত বড় একটা পৃথিবীতে কেন কিছু মানুষের একটু থাকার জায়গা হয় না? কেন কিছু মানুষের পরিচয় হয় রোহিঙ্গা রিফিউজি? আপনি জানেন কি, উনিশশো আটাত্তর সালের মার্চ মাসে দেড় লাখ শরণার্থী পশ্চিমবঙ্গের দিকে যাত্রা শুরু করে, কিন্তু পথিমধ্যে তারা জানতে পারে ইন্ডিয়ান সরকার তাদের গ্রহণ করতে চায় না। তিরিশ হাজার শরণার্থী তখন আশ্রয় নেয় সুন্দরবনের কোলঘেঁষা এক দ্বীপে। সেখানে চল্লিশ হাজার মানুষ মিলে গড়ে তুলল নতুন এক জনপদ, নাম মরিচাঝাঁপি। কিন্তু রাজ্য সরকার ঘোষণা দিল তারা সুন্দরবনের পরিবেশ নষ্ট করছে, তাই এই এলাকা তাদের ছাড়তে হবে। একশো চুয়াল্লিশ ধারা জারি করে ওই অঞ্চলে নিষিদ্ধ করা হয় গণমাধ্যম কর্মীসহ সকলকে। একত্রিশ জানুয়ারি একদিনে গুলি করে হত্যা করা হয় ছত্রিশ জনকে। এরপর তিন মাসের বিরতি নিয়ে শুরু হয় গণহত্যা, ধর্ষণ। পুলিশের সাথে যোগ দেয় রাজনৈতিক ক্যাডার বাহিনী। ইতিহাসের এই গুরুত্বপূর্ণ ঘটনা ভারত সরকার ধামাচাপা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে। প্রায় হারিয়ে যাওয়া এই ইতিহাস নিয়ে চরকি নির্মাণ করেছে ওয়েব সিরিজ ফেউ। তো আর কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক সুন্দরবনের সেই মরিচাঝাঁপি তথা ফেউয়ের গল্প। এই গল্পে একই সাথে দুইটা সময়কালের দৃশ্যপট দেখানো হয়েছে। একটা হলো উনিশশো আটাত্তর সাল, অন্যটা দু হাজার দুই। প্রথম দৃশ্যপট উনিশশো আটাত্তর সাল। ছবি তোলা সুনীলের শখ। সুন্দরবনের গহীন বনের মাঝ দিয়ে তার নৌকা ভেসে চলছিল। উদ্দেশ্য বনের মাঝে ছোট্ট একটা গ্রাম ডুমুর ঝাঁপি। কিছু বাস্তুহারা মানুষ বনের মাঝে এসে বসতি গড়ে বেঁচে থাকার স্বপ্ন দেখছে। সুবিধাবঞ্চিত এই মানুষগুলোর জন্য সুনীল কিছু দরকারি সামগ্রী নিয়ে আসে। পলাশ সুনীলকে দেখে এগিয়ে আসে। সুনীল বলে, তোর কাছে বেশ কিছু কথা জানতে হবে, জেনে ফ্রান্সিসকোর কাছে চিঠি লিখব। এখানে বলে রাখি, ফ্রান্সিসকো হলো সুনীলের একজন বিদেশি সাংবাদিক বন্ধু। যাই হোক, পলাশ সুনীলকে বলে, ধানের বীজ কি আনিছেন দাদা? সুনীল পলাশকে ধানের চিন্তা বাদ দিয়ে মাছ ধরে বিক্রি করতে বলে। তখন পলাশ বলে, মাছ ধরলে কি আমরা বিক্রি করতে পারি নাকি? সমিতির লোক সব বিক্রি করে নেয়। যেটা শুনে সুনীলের খারাপ লাগে, কারণ রাজ্য সরকার মুখে বলতেছে একটা, কাজ করতেছে অন্যটা। সুনীল সেখানকার মানুষদের জীবন জীবিকার ছবি তুলছিল। হঠাৎ আগুন আগুন বলে চিৎকার শোনা যায়। একটা মেয়ে আগুনে জ্বলছে, সবাই তাকে বাঁচানোর চেষ্টা করছে। সুনীল ছবি তুলতে গেলে একজন তাকে টেনে নিয়ে দূরে সরে যায় আর বলে, এসব করবেন না, ফেউ চলে আসবে। ফেউ হচ্ছে সরকারের গোয়েন্দা বাহিনী। সুনীল চিৎকার করতে থাকে, মেয়েটাকে বাঁচাতে হবে, আমাকে ছাড়েন। কিন্তু লোকটা তাকে নিয়ে চলে যায়। স্ক্রিন শিফট হয়। সময়কাল দু হাজার দুই সাল। দুই বন্ধু ড্যানিয়েল ও সহেল সব সময় একসাথে থাকে, নেশা টেশা করে, মেয়েদের দিকে দুষ্টু নজর দেয় আর গালি ছাড়া কোনো কথা বলে না। এরপর দৃশ্য আসে একটা চার্চে। ফাদার ও কয়েকজন সিস্টার মিলে মৃত আত্মার শান্তির জন্য দোয়া করছিল। তখন ফাদারের কাছে একজন ব্রিটিশ সাংবাদিক আসে এবং নিজের পরিচয় দিয়ে বলে, আমি একজন সাংবাদিক, নাম ফ্রান্সিসকো কোপালা। তবে আমি এখানে দাপ্তরিক কাজের জন্য আসি নাই, আমি এখানে এসেছি অন্য একটা কারণে। শুরুতে আটাত্তর সালের দৃশ্যে সুনীল যে পলাশকে বলল এখানের পরিস্থিতি সে তার এক বিদেশি বন্ধুকে জানাবে। আসলে ইনিই হচ্ছে সেই ফ্রান্সিসকো, যার ডাকনাম কোপালা। ফাদার ফ্রান্সিসকো কোপালাকে রুমে নিয়ে যায়। তারা যখন কথা বলছিল তখন সেখানে একজন সিস্টার আসে। কোপালা জিজ্ঞেস করে, আচ্ছা উনি কি সুনিতা দেবী? হঠাৎ ফাদারের মুখটা মলিন হয়ে যায় এবং বলে যে হ্যাঁ, ওনার নাম সুনিতা। এরপর সুনিতা কোপালাকে তার রুম দেখাতে নিয়ে যায়। তখন কোপালা সিস্টারকে বলে, আমি এখানে সুনীল সরকার সম্পর্কে গবেষণা করতে এসেছি। এই গির্জার রেকর্ড বুকে অবশ্যই সুনীল সরকারের ছবি ও ডকুমেন্ট থাকার কথা। সিস্টার বলে, থাকতে পারে, তবে এতদিন পর আপনি সুনীল সম্পর্কে জানতে চাচ্ছেন কেন? কোপালা জানায়, সে আমার পত্রবন্ধু ছিল, আমি তার জীবন ও কর্ম নিয়ে একটা বই লিখতে চাই। এসব শুনে সিস্টার বলে, সে একটু পর কাগজ নিয়ে আসবে। কোপালা সিস্টারকে ডেকে বলে, এখানে এমন কেউ কি আছে যে আমাকে রিসার্চের ব্যাপারে সাহায্য করবে? সিস্টার খুশি হয়ে বলে, জি আছে, আমার ছেলে ড্যানিয়েল, ও আপনাকে হেল্প করতে পারবে। ড্যানিয়েল নামটা শুনে কোপালা বলে, ড্যানিয়েল তো সুনীলের ছেলে ছিল, তাই না? তখন সিস্টার মুখটা মলিন করে বলে, হ্যাঁ, আমি ওকে অ্যাডাপ্ট নিয়েছি। দৃশ্যপট আবার আসে উনিশশো আটাত্তর সালের ডুমুর ঝাঁপিতে। যে লোকটা সুনীলের ছবি তুলতে বাধা দিয়েছিল সেই লোকটা সুনীলকে বলে, নির্বাচন শেষ, এখন রাজ্য সরকার এদের কিভাবে তাড়াবে সেই প্ল্যান করছে। সুনীল চিন্তিত গলায় বলে, এতগুলো রিফিউজির তাহলে কি হবে? এরা যাবে কোথায়? আমাদের তো কিছু একটা করতে হবে। লোকটা সুনীলকে নিয়ে একটু সামনের দিকে যায় এবং লুকিয়ে রাখা দুইটা মেয়েকে দেখিয়ে বলে, একজনের নাম সুনিতা, অন্যজন রানী দাস। চেহারা দেখেই বোঝা যাচ্ছে তাদের সাথে কি হয়েছে। আর যে মেয়েটা আগুনে পুড়ছিল সেও ওদের মতোই একজন ছিল। ওরা এখানে নিরাপদ না, আর ওরা দুজন হিন্দু থেকে খ্রিস্টান হতে চায়। লোকটা সুনীলকে বলে, এই দুজনকে বাঁচাতে হলে তুমি ওদেরকে তোমার সাথে বাংলাদেশে নিয়ে যাও, কিন্তু নদীপথ পাড়ি দিয়ে ওদেরকে বাংলাদেশে নিয়ে যাওয়া মোটেই সহজ না, কারণ পথে ভারতীয় ফেউরা ওত পেতেছিল। অঞ্জন সুনীলকে জিজ্ঞেস করে, ও দাদা, ফেউ কি? সুনীল ফিসফিস করে বলে, সরকারি এজেন্টদেরকে ফেউ বলে। অঞ্জন বলে, ও, ওই যে কারো উপর সন্দেহ হলে আড়াল থেকে নজর রাখে। ঠিক তখনই দেখা যায় বনের ভেতর থেকে ইন্ডিয়ান গোয়েন্দারা নজর রাখছে। এভাবেই সুনীল সুনিতা আর রানী দাসকে বাংলাদেশের মঙ্গলার একটা চার্চে নিয়ে যায়। সেখানকার ফাদার বিরক্ত হয়ে বলে, খুলনা থেকে অডিট আসবে, তারা ভাবতেছে এই চার্চে নাকি নয় ছয় হচ্ছে। সুনীল বলে, আমি সব সামলে নেব। দৃশ্য বর্তমানে আসে, সময়কাল দু হাজার দুই। ফ্রান্সিসকো কোপালা কাজ করছিল। তখন সুনিতা ড্যানিয়েল আর সোহেলকে কোপালার কাছে নিয়ে আসে আর বলে যে ওরা আপনাকে সব রকম সাহায্য করবে। কিন্তু ড্যানিয়েল তখন এমনি এমনি সাহায্য করতে চায় না, সে টাকা চেয়ে বসে। কোপালা দুজনকে ঘন্টায় ছয়শো টাকা দিতে চায় এবং একটা ছবি দেখিয়ে জানতে চায় ওরা তাকে চেনে কিনা। ড্যানিয়েল চিনতে পারে না। কোপালা জানায় ছবির লোকটার নাম মার্শাল, ভালো মতো দেখো। সোহেলরা চিনতে পারে না, তবে খুব কনফিডেন্টলি বলে, আমরা খুব শীঘ্রই তাকে খুঁজে বের করব। কে এই মার্শাল, চলুন জেনে নেওয়া যাক। দৃশ্য আসে উনিশশো আটাত্তর সালে মঙ্গলাতে। এটা কিন্তু আটাত্তর সালের ডুমুর ঝাঁপি না, এটা ওই একই সময়ে মঙ্গলার ইতিহাস। সুনীল আর মার্শাল বাংলাদেশ খুলনার এই মঙ্গলাতেই থাকতো, আর সুনীল মাঝে মাঝে ডুমুর ঝাঁপিতে যেত। তো দেখা যায় মার্শাল সুন্দরবনের গহীনে যায় মধু সংগ্রহ করতে। তখন বন বিভাগের কর্মকর্তারা এসে মার্শালদেরকে বাধা দেয় এবং গালাগালি করতে থাকে। মার্শালের ভাই সিপাহী রসুকে বলে, আমাদের কাছে বন বিভাগের পারমিশন আছে, কিন্তু রসু কোনো কথাই শুনতে চায় না। এদিকে মার্শাল হলো রকচটা মানুষ, সে কোনো সরকারি লোক মানতে চায় না। রসুর ভাই কোনো মতে তাকে শান্ত করে সেখান থেকে নিয়ে যায়। দৃশ্যপট দু হাজার দুই সাল, ড্যানিয়েল আর সোহেল কোপলাকে নিয়ে মার্শালের খোঁজে বেরিয়ে পড়ে। ড্যানিয়েল সোহেলকে বলে, আচ্ছা আমার বাপের চেনে এমন মানুষ তো আমাদের এলাকায় কম নাই, তাদের কাছে সোনা বাদ দিয়ে কোপালা মার্শালরে খুঁজতেছে কেন? সোহেল এগিয়ে গিয়ে জিজ্ঞেস করে, আপনি মার্শালরে খুঁজতেছেন কেন? কোপালা বলে, কারণ তার কাছে সুনীলের কিছু ছবি আছে। উনিশশো আটাত্তর সালের একটা দৃশ্যে দেখা যায় মার্শাল তার ছেলের সাথে খেলা করছিল। তখন সুনীল সেখানে আসে আর বলে যে, শুনলাম বনে নাকি ঝামেলা হয়েছিল, ব্যাপারটা তো ভালো লাগতেছে না। বাড়িতে এসে হাঁড়িতে মুখ দিচ্ছে। অর্থাৎ তখন বনের মানুষগুলো বনটাকে নিজের মনে করত এবং বনের উপরই তাদের জীবন জীবিকা চলত। কিন্তু সরকার চাঁদাবাজ এসে তাদের বন দখল করা শুরু করতেছে। মার্শাল ব্যাপারটা মহাজনকে জানাতে চায়। মহাজনের নাম কাজী, সম্পর্কে মার্শালের মামা, যার সাথে উপর মহলের যোগাযোগ আছে। সেদিন মার্শালের ছেলের খতনা করা হয়, সকলের জন্য খানাপিনার আয়োজন করা হয়। কাজীও সেখানে আসে। মার্শালের বাবা কাজীকে বলে, আমরা গ্রামের অল্প কয়েকজন মানুষ, বনের উপর নির্ভর করে পেট চালাই। ইদানিং সরকারি লোক যে উৎপাত শুরু করছে, তুমি একটু ব্যাপারটা দেখো। কাজী আশ্বাস দেয় সে ব্যাপারটা দেখবে। দৃশ্য বর্তমানে আসে। ড্যানিয়েল আর সোহেল পাগলা পানি খেয়ে পাগলামি করতেছিল। কোপালাকে নিয়ে তাদের কৌতূহলের শেষ নাই। ড্যানিয়েল বলে, আমার মনে হয় ওই বুড়ার অন্য কোনো ধান্দা আছে। উনি বলল, খুঁজতে আসছে আমার বাপরে। খুঁজতেছি আমরা কারে? মার্শাল রে। কেন? আমার মনে হয় মার্শালের কাছে এমন কিছু আছে যেটা ওই ফ্রান্সিসকোর খুব দরকার। উনিশশো আটাত্তর সালের একটা দৃশ্যে দেখা যায়, একদিন সন্ধ্যায় মার্শাল নদী থেকে মাছ ধরে ফিরছিল। তখন কাদার মধ্যে সে বক্সের মতো কিছু একটা পায়। সে যখন জিনিসটা দেখছিল তখন সে আকাশের দিকে অদ্ভুত কিছু একটা দেখতে পায়, যেটা দেখে তার চোখ কপালে উঠে যাওয়া অবস্থা। কিন্তু সে আসলে কি দেখে সেটা আমাদের দেখানো হয় না। এরপর একদিন মার্শাল আর তার ভাই নদীতে মাছ ধরছিল। তখন বন বিভাগের লোক এসে টিকিট চেক করে। মার্শালদের কাছে টিকিট ছিল, তারা তাদের কাজী মামার পরিচয় দেয়। তারপরও লোকটার পকেটে ঘুষ দিতেই হয়। এদিকে বর্তমানের একটা দৃশ্যে ড্যানিয়েলকে একজন লোক এসে বলে, কিরে ড্যানিয়েল, শুনলাম এক সাংবাদিককে হেল্প করতেছিস। সাংবাদিক তো কাজ শেষ করে চলে যাবে, এখানে থাকবি নি কে? কোনো বিপদ আপদ হলে কার হবিনি? সেদিন মার্শালরা যখন মাছ ধরে ফিরছিল তখন রসু এসে তাদেরকে বাধা দেয়। মার্শালের ভাই বলে, আমাদের কাছে টিকিট আছে, তোদের লোকেদের টাকাও দিছি। কিন্তু রসু বলে, এবার আমার ভাগেরটা দিয়ে যা। তখন মার্শাল রেগে যায় এবং রসুর কাছ থেকে বন্দুক কেড়ে নেয়। রসু তখনকার মতো নৌকা নিয়ে চলে যায়। রাত হয়ে গিয়েছিল, দুই ভাই বাড়ি ফিরছিল। তখন দেখা যায় রসু দলবল নিয়ে যাচ্ছে আর বলছে, মার্শালের বাড়ি কোনডারে, ওরে আজ মাইরাই ফেলমু। মার্শালের ভাই মার্শালকে বলে, তুই সুনীলের ওখানে যা, আমি কাজী মামার ওখানে গিয়ে ব্যাপারটা সমাধান করতেছি। মার্শাল ভাইকে একা ছাড়তে চায় না, কিন্তু তার ভাই তাকে অনেক বুঝিয়ে সুনীলের কাছে পাঠিয়ে দেয়। দৃশ্য বর্তমানে আসে। ফ্রান্সিসকো সুনিতাকে জিজ্ঞেস করে, সেদিন আপনি ছাড়াও সুনীলের সাথে আরও একটা মেয়ে এসেছিল, রানী দাস, সে কোথায়? সুনিতা বলে, ডুমুর ঝাঁপির ঘটনার পর সে মার্শালের সাথে চলে গেছিল, এখন আমি জানি না সে কোথায় আছে। কোপালা আবার জিজ্ঞেস করে, মার্শাল ছাড়া অন্য কারো কাছে কি সুনীল সরকারের ছবি বা ডকুমেন্ট আছে? সুনিতা বলে, একজনের কাছে থাকতে পারে, অঞ্জন, কিন্তু উনি তো মার্শাল যেদিন চলে গেছে উনিও সেদিন চলে গেছেন। কোপালা জানতে চায়, আচ্ছা মার্শাল সুনীলের মৃত্যুর আগে গিয়েছিল নাকি পরে? সুনিতা বলে, আগে। কোপালা বলে, তার মানে আপনি বলছেন মার্শাল তার বন্ধুর দাফনের সময় উপস্থিত ছিল না? আপনি তো ছিলেন, আপনি কি কফিনে সুনীলের মৃতদেহ দেখেছিলেন? সুনিতা বলে, আমি তো কবরে নামানোর সময় ছিলাম না, ওই সময় কাজী কাকা আর সোলাইমান ছিল। পরদিন ফ্রান্সিসকো ড্যানিয়েলদেরকে খুঁজতে খুঁজতে নদীর ঘাটে চলে আসে এবং ড্যানিয়েলকে বলে যে, আমি তোমাকে কাল ডেকেছিলাম, তুমি আসোনি কেন? আমি তোমার বাবার স্মৃতির জন্যই এত কিছু করছি। কোপালা এবার কাজীর সাথে দেখা করতে চায়, কিন্তু ড্যানিয়েল যেতে রাজি হয় না। তখন কোপালা ড্যানিয়েলকে সুনীলের লেখা একটা চিঠি দেখায়, যেটার তারিখ ছিল তিন মার্চ উনিশশো উনআশি আর সুনীল মারা গেছিল পাঁচ ফেব্রুয়ারি উনিশশো উনআশি। তার মানে কি দাঁড়ায়, সুনীল এখনও বেঁচে আছে। দৃশ্যপট আবার আসে উনিশশো আটাত্তরে। মার্শাল সুনীলের বাড়িতে আশ্রয় নিয়েছে।
সুনীল বলে যে চিন্তা করিস না, বড় ভাই বুদ্ধিমান মানুষ, সে সব ঠিক করে নিবে। মার্শাল বলে যে কেন জানি কয়েকদিন ধরে আমার সাথে অদ্ভুত সব ঘটনা ঘটছে, চোখের সামনে কি জানি আসে আর যায়। তারপর মার্শাল সেদিন মাছ ধরতে গিয়ে পাওয়া বাক্সটি সুনীলকে দেখিয়ে বলে, এটা পাওয়ার পর থেকেই সবকিছু উল্টাপাল্টা লাগে। তখন সুনীল সেই বাক্সটা খুলে দেখে ভেতরে কিছুই নাই। সে বলে যে এরকম লেখা ছাড়া বই পড়লে তো মাথা ঘুরবেই। এ সময় একজন দৌড়ে এসে বলে, বাজারে গ্যাঞ্জাম লাগছে, তাড়াতাড়ি আসেন। দুজন দ্রুত চলে যায় আর দেখা যায় মার্শালের ভাইকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে। এদিকে কোপালা দুই বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়ে মহাজন কাজীর বাড়ির উদ্দেশ্যে। ড্যানিয়েল জিজ্ঞেস করে তার বাবা যদি বেঁচে থাকে তাহলে সে এখন কোথায় আছে? কোপালা জানায় ডুমুরঝাঁপির হত্যাযজ্ঞের সময় সুনীল যে ছবিগুলো তুলেছিল তার জন্য সুনীলকে বিপদে পড়তে হয়। এরপর কাজীর কাছে গেলে কাজীর লোক সুলেমান তাদের ভেতরে ঢুকতে দেয় না। এ সময় কাজীর নজরে আসলে সে তাদেরকে উপরে ডেকে নেয়। কোপালা কাজীকে জিজ্ঞেস করে, আপনি তো সুনীলের মৃতদেহ দাফনের সময় উপস্থিত ছিলেন, তো আপনি কি তার লাশটা দেখেছিলেন? কাজী বলে, উপস্থিত ছিলাম, কিন্তু লাশ দেখার মতো অবস্থায় ছিল না। পচা গলা লাশ তো দু তিন দিন ধরে পানিতে ছিল, তাই তাড়াতাড়ি কবর দিয়ে দেয়া হয়েছিল। কোপালা জানতে চায় তাহলে আর কে আছে যে লাশটা দেখেছিল? কাজী জানায় মার্শাল দেখতে পারে, কারণ তার লোকজনই সুনীলকে মৃত অবস্থায় নিয়ে এসেছিল। কোপালা জানতে চায় সুনীলের মৃত্যু কিভাবে হয়েছে। কাজী জানায় সে সময় ডুমুর ঝাঁপিতে গন্ডগোল চলছিল, লোকজন পালাতে গিয়ে কয়েকটা নৌকা ডুবে যায়, তাদের মধ্যে সুনীলও ছিল। কোপালা জানতে চায় মার্শাল এখন কোথায় আছে, কাজী কি তা জানে? কাজী বলে বিশ বছর ধরে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, এখন কই আছে বলতে পারবো না। কাজী জিজ্ঞেস করে, আচ্ছা এত বছর পরে আপনি মার্শালরে খুঁজতেছেন কেন? কোপালা বলে, আমি সুনীলকে নিয়ে একটা বই লিখতে চাই, সুনীলের তোলা অনেক ছবি মার্শালের কাছে থাকতে পারে, তাই তাকে খুঁজতেছি। দৃশ্যপট ফ্ল্যাশব্যাকে যায়। উনিশশো আটাত্তর সাল, মঙ্গলার চার্চে কাজীর সাথে কয়েকজন ইন্ডিয়ান গোয়েন্দা ফাদারের সাথে মিটিং করতে আসে। কাজী সুনীলকে বাইরে থাকতে বলে আর ফাদারকে নিয়ে ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। মিটিং শেষে বের হয়ে ফাদার সুনীলের দিকে রাগী চোখে তাকায় এবং একজন ইন্ডিয়ান এজেন্ট সুনীলের ছবি তোলার প্রশংসা করে আর একটা পত্রিকা দেখিয়ে বলে, আপনার ছবি তো আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে গেছে, অভিনন্দন আপনাকে। কাজীরা চলে যাওয়ার পর ফাদার সুনীলকে রাগ করে বলে, নিজের সুনামের জন্য চার্চের ক্ষতি করলে কেন? পত্রিকাতে ছবি দিয়ে তোমার সুনাম হলো, আর চার্চের অনুদান যে বন্ধ হয়ে গেল। এ সময় ডুমুরঝাঁপি থেকে সুনীলের কাছে পল নামের একজন টেলিফোন করে আর বলে যে এখানে তো খুব খারাপ অবস্থা, পুলিশ এসে সবাইকে বের করে দিয়েছে, রিলিফ টিলিফ সব বন্ধ, পারলে তুমি কিছু ত্রাণ নিয়ে ওখানে যাও। সুনীল টেলিফোন রেখে অঞ্জনকে কিছু টাকা দিয়ে বলে তাড়াতাড়ি দরকারি কিছু ওষুধপত্র কিনে আনতে, আর তার ছেলে ড্যানিয়েলকে সুনিতার কাছে রেখে সুনীল বেরিয়ে পড়ে ডুমুরঝাঁপি গ্রামের উদ্দেশ্যে। ওদিকে দেখা যায় মার্শাল তার ভাই হত্যার প্রতিশোধ নিতে রসুকে আক্রমণ করে এবং তাকে মেরে একদম মাটিতে পুঁতে ফেলে। তারপর কি হয়েছিল সেটা ড্যানিয়েল সোহেলকে বলছিল। রসুকে মারার পর কাজী মার্শালকে তপন নামে এক নেতার কাছে নিয়ে যায়। রসুকে মারার কথা শুনে সে মার্শালের হাতে বন্দুক তুলে দেয়। তখন থেকে মার্শাল হয়ে গেল ডাকাত, আর তার গ্যাং হয়ে গেল সবচেয়ে বড় ডাকাত গ্যাং। দৃশ্যপট উনিশশো আটাত্তর। সুনীল ডুমুরঝাঁপিতে আসে। পুরো গ্রাম শুনশান নীরব। পলাশ তাকে দেখে এগিয়ে আসে। একজন মৃত মানুষকে পোড়ানো দেখে সুনীল জিজ্ঞেস করে, প্রতিদিনই মানুষ মরতেছে নাকি? পলাশ বলে, আজকে তো কম, আরো বেশি মরতেছে। আপনি অনেকদিন আসেন না, তাই জানেন না। শুধু বাইরে না, আমাদের ভেতরেও অনেক শত্রু আছে। দৃশ্য বর্তমানে আসে। ফাদার সুনিতাকে বলে, আমার মনে হচ্ছে আপনি আমাকে সবকিছু খুলে বলছেন না। মার্শাল যে শুধু সুনীলের লাশ এনেছিল তা তো নয়, মার্শাল সুনীলকে ডুমুরঝাঁপিতে আনা নেওয়া করত। সুনিতা বলে, চার্চ থেকে যখন সুনীলদাকে ডুমুরঝাঁপিতে যেতে নিষেধ করা হলো তখন মার্শাল সুনীলদাকে ডুমুরঝাঁপিতে আনা নেওয়া করত। কোপালা জানতে চায় মার্শাল ছাড়াও সুনীলের সাথে আর কেউ ডুমুরঝাঁপি যেত কিনা। সুনিতা বলে, আরেকজন যেত, অঞ্জন। সে এখন কোথায় আছে আমি জানি না। ড্যানিয়েল সোহেলকে বলতেছিল, একটা জিনিস বুঝতেছি না। ফ্রান্সিসকো বলতেছে আমার বাপ বেঁচে আছে, অন্যদিকে কেউ বাপের ডেড বডি দেখে নাই, তাইলে আমার বাপ কনে? সোহেল বলে, কনে আবার, কবরে। ওদিকে উনিশশো আটাত্তর সালের দৃশ্যে দেখা যায় একজন রাজনৈতিক নেতা ডুমুরঝাঁপির লোকদেরকে বোঝানোর চেষ্টা করছিল, এখানে আপনারা নিরাপদ না, আপনাদেরকে নতুন জায়গা দেওয়া হবে। কিন্তু গ্রামবাসী তাদের চালাকি বুঝতে পারে, তাই ওই নেতাকে ধাওয়া করে তাড়িয়ে দেয়। সুনীল পলাশের ছবি তুলছিল, তখন অঞ্জন এসে সুনীলকে বলে, ড্যানিয়েলের খুব জ্বর, শুধু আপনার নাম নিচ্ছে। সুনীল জানতে চায়, তুই এখানে আসলি, পথে কোনো ঝামেলা হয় নাই তো? অঞ্জন বলে, ঝামেলা হয় নাই, মার্শাল সাথে ছিল, ও ঘাটে অপেক্ষা করতেছে। এদিকে ড্যানিয়েলরা তিন বন্ধু পাগলা পানি খেয়ে সিটিতে দুষ্টু সিনেমা দেখতেছিল, কিন্তু ড্যানিয়েলের মধ্যে সেটা নিয়ে কোনো আবেগ কাজ করতেছিল না, কারণ তার বাপ বেঁচে আছে কিনা কেউই ঠিক করে কিছু বলতেছে না। তখন সোহেল বলে, তোর বাপ বেঁচে আছে কিনা সেটা নিয়ে মানুষের ভাবার সময় আছে নাকি? তোর এত চিন্তা, তুই যা কবর খুঁড়ে দেখ। ড্যানিয়েল চুপ হয়ে যায় আর দৌড়ে চলে যায় কবর খুঁড়তে এবং একটা কোদাল নিয়ে খোঁড়া শুরু করে। খোঁড়া হয়ে গেলে কফিন খুলে দুইজনের চোখ কপালে উঠে যায়। দৃশ্য পরিবর্তন হয়। উনিশশো আটাত্তর সাল। মার্শাল আর সুনীল নৌকায় করে যাচ্ছিল। সুনীল বলে, দল তো ভালোই গঠন করছিস, পত্রপত্রিকায় মার্শাল বাহিনীর সুনাম শোনা যাচ্ছে। মার্শাল খুশি হয়ে সুনীলকে বলে, তোর জন্য একটা জিনিস ধরছি, দাঁড়া দেখাই। এই বলে সে একটা কুমিরের বাচ্চা খোঁজাখুঁজি শুরু করে। আক্তার নামের একজন বেরিয়ে এসে বলে, ভাই মারা যাওয়ার পর থেকে পোলাটা কেমন জানি হয়ে যাইতেছে। কিন্তু এইখানে একটা ব্যাপার হলো, মার্শাল যে সেদিন কি একটা বাক্স পাইছিল সেটার প্রভাবেও তার পরিবর্তন হতে পারে, তবে সেই ব্যাপারটা তো কেউ জানে না। সবাই ভাবে ভাইয়ের শোকে এমন হচ্ছে। ড্যানিয়েল সুনিতা আর ফ্রান্সিসকোকে ডেকে এনেছে। সুনীলের কবরে কফিন একটা গাছের গুঁড়ি রেখে কবর দেয়া হয়েছিল। ফ্রান্সিসকো বলে, আমার আগেই সন্দেহ হয়েছিল, কিন্তু এখনো আমি নিশ্চিত। আমি ড্যানিয়েলকে আগেই বলেছিলাম তোমার বাবা এখনো বেঁচে আছে। ফ্রান্সিসকো সুনীলের আরেকটা চিঠি দেখায়, যেটা সুনীলের মৃত্যুর খবরের পর ফ্রান্সিসকোর হাতে পৌঁছায়। চিঠিতে লেখা ছিল, আমাকে আর আমার ছবিগুলোকে মুক্ত করো। এ সময় সুনিতা বলে, অঞ্জনের কাছে সুনীল দা বেশ কিছু ছবি আর চিঠি দিয়েছিল, সেগুলো পরে মার্শালের কাছে ছিল। ফ্রান্সিসকো বলে, তার মানে মার্শালের কাছেই সুনীলের তোলা ছবি আছে, অথবা সুনীল নিজেই বেঁচে আছে। উনিশশো আটাত্তরের ছোট্ট একটা দৃশ্যে দেখা যায় ড্যানিয়েল বাবার পথ চেয়ে বসেছিল। সুনীল এসে ছেলেকে জড়িয়ে ধরে, সাথে মার্শালও ছিল। ড্যানিয়েলরা আলোচনা করছিল কিভাবে সুনীলের খোঁজ পাওয়া যেতে পারে। সোহেল বলে থানায় কেস করার কথা। তখন ফাদার বলে, কেস করলে সুনীল যাদের কাছে আছে তারা সুনীলের ক্ষতি করতে পারে, তার চেয়ে ভালো পত্রিকায় একটা বিজ্ঞাপন দেয়া যেতে পারে। ফাদার ড্যানিয়েলকে বলে, তোরা আগে অঞ্জনের কাছে গিয়ে বাকি ঘটনাটা জেনে আয়, তারপর না হয় কেস করা যাবে। দৃশ্যপট উনিশশো আটাত্তর। সুনীল ড্যানিয়েলের কাছে চিঠি লিখছিল। সুনিতা সুনীলের তোলা ডুমুর ঝাঁপির কিছু ছবি দেখছিল এবং সে সুনীলকে বলে, দাদা আমরা অল্প কজন মানুষ, অথচ সৃষ্টিকর্তার এই বিশাল আকাশের নিচে জায়গা হলো না কেন? সুনীল জবাব দিতে পারে না। সুনিতা কান্না করতে থাকে। সুনীল উঠে গিয়ে সুনিতাকে সান্ত্বনা দিতে চায়। তখন সুনিতা তাকে জড়িয়ে ধরে। সুনীল তাড়াতাড়ি নিজেকে ছাড়িয়ে নেয়। সুনিতা রুম থেকে বেরিয়ে যায়। সেদিন রাতে ডুমুর ঝাঁপিতে কিছু লোক কুয়ার পানিতে বিষ ঢেলে রেখে যায়। পরদিন সকালে কুয়ার পানি খেয়ে অনেক মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে থাকে। কে কাকে বাঁচাবে, ডাক্তার কোথায় পাবে বুঝতে পারে না। পলাশ তার বউকে নিয়ে শহরে যেতে চায়, কিন্তু নদীতে তখন পুলিশ টহল দিচ্ছিল।
মানুষ দেখলেই গুলি করবে। পলাশ কোনো মতে মালাকে নিয়ে চার্চে আসে, কিন্তু ততক্ষণে মালা মারা গেছে। পলাশ আবার ডুমুরঝাঁপিতে যেতে চায়, সেখানের মানুষের পাশে দাঁড়াতে চায়। তখন সুনীল আর অঞ্জনও তার সাথে যায়। দৃশ্য বর্তমানে আসে। ড্যানিয়েল আর ফ্রান্সিসকো একটা চার্চে যায় অঞ্জনের খোঁজ করতে। সেখানে একজন লোক জানায় ডিমের চর নামে একটা জায়গায় অঞ্জন থাকতে পারে। ফ্রান্সিসকো বলে, আমরা কাল ডিমের চর যাব। কিন্তু বাসায় গিয়ে ফ্রান্সিসকো দেখতে পায় সে যে সংস্থার হয়ে কাজ করে সেই সংস্থা তাকে প্লেনের টিকিট পাঠিয়েছে কালই চলে যাওয়ার জন্য। যেতে না ইচ্ছা করলেও তাকে যেতেই হবে। তাই সে ড্যানিয়েলকে সুনীলের সব চিঠি, ছবি আর কাগজপত্র দিয়ে যায়। দৃশ্যপট উনিশশো আটাত্তর। সুনীল কিছু ত্রাণ নিয়ে ডুমুরঝাঁপিতে যাবে। যাওয়ার আগে ছেলেকে সুনিতার কাছে রেখে যায় আর সুনিতাকে একটা চিঠি দিয়ে ফ্রান্সিসকো ঠিকানায় পৌঁছে দিতে বলে রওনা দেয়। ওদিকে দেখা যায় কাজী ইন্ডিয়ান গোয়েন্দাদের সাথে মার্শালের নৌকায় আসে আর মার্শালকে বলে, ভাইগনা, কয়েকদিন এদিক ওদিক কিছু ঘটনা ঘটবে, নৌকা যাবে আসবে, তুমি কিন্তু এসবে নাক গলাইও না। বিষয়টা অন্য দেশের ইস্যু, আমাদের নাক গলানোর দরকার নাই। এই কদিন চুপচাপ বইসা থাকো, সবার যা খরচাপাতি হয় আমি দিয়ে দেব নে। মার্শাল কাজীর প্রস্তাবে রাজি হয় আর কাজীর নৌকা চলে যায়। মার্শালের নৌকায় সুনীল লুকিয়েছিল। সে বেরিয়ে আসে আর বলে, পরিস্থিতি তো ভালো মনে হচ্ছে না, ডুমুর ঝাঁপিতে বড় কোনো ঝামেলা হবে মনে হচ্ছে। সুনীল মার্শালকে জিজ্ঞেস করে সে ডুমুর ঝাঁপি যাবে কিনা। মার্শালের চুপ থাকা দেখে সুনীল বলে, ঠিক আছে, তোর নতুন করে ঝামেলায় যাওয়ার দরকার নাই। এই বলে সে রঞ্জন আর পলাশকে সাথে নিয়ে রওনা দেয়। দৃশ্যপট বর্তমানে আসে। ড্যানিয়েল কাঁধে ব্যাগ নিয়ে ডিমের চরের উদ্দেশ্যে রওনা দেয় অঞ্জনের সাথে দেখা করার জন্য। এদিকে দেখা যায় সেই ইন্ডিয়ান এজেন্ট কাজীর সাথে দেখা করতে আসে। কাজী তাকে দেখে বলে, আপনার ভূত পুষতে পুষতে তো আমার মরার সময় চলে আসলো। লোকটা হাসতে হাসতে কাজীকে একটা পত্রিকা দেখায়, বিশ বছর ধরে নিখোঁজ সুনীল সরকার। লোকটা বলে, আপনি এখানে ভূত পালতেছেন আর ওদিকে কবর থেকে পুরনো ভূত বেরিয়ে আসতেছে, ওঝা পাঠাতে হবে। ও ভূত না কাজী সাহেব, ও আমাদের ইন্স্যুরেন্স, ওর খেয়াল রাখবেন। এই কনভারসেশন থেকে আন্দাজ করা যায় তারা হয়তো সুনীলের কথাই বলতেছিল। ওদিকে ড্যানিয়েল ডিমের চর পৌঁছে যায় আর খুঁজতে খুঁজতে অঞ্জনের দেখা পেয়ে যায়। সে জিজ্ঞেস করে, কাকা আপনার নাম কি অঞ্জন নাকি? লোকটা বলে, আমার নাম অঞ্জন হবে কেন, আমার নাম তো গাউর। এই বলে লোকটা হাঁটা শুরু করে। ড্যানিয়েল তাকে ছবি দেখিয়ে বলে, আপনি সুনীল সরকারের বন্ধু না? আর এইটা আপনি না? লোকটা বলে সে কোনো সুনীল সরকারকে চেনে না। তখন ড্যানিয়েল তাকে শক্ত মতো ধরে ফেলে আর সত্যি কথা বলতে বলে। তখন লোকটা স্বীকার করে সেই অঞ্জন। এদিকে কাজীর লোক সুনিতার কাছে এসে জানতে চায়, আপনার ছেলে কই? সুনিতা জানায়, ও তো ডিমের চর গেছে।
তখন লোকটা চলে যায়। এদিকে ড্যানিয়েল বলে, আমার বাপ কি তাহলে মরে নাই? অঞ্জন বলে, মরবে কেন? দাদার বডি যে কফিনে ছিল না এটা আমি তখনই বুঝছিলাম, কিন্তু ফাদার আমাকে ডেকে নিয়ে বলল, এটা যদি আমি কাউরে কই তাইলে আমি পাপী। সত্যি ডেকে মিথ্যা বানাইল ফাদার, আর পাপী নাকি আমি। এই হিসাব আমি আজও মিলাতে পারি নাই। তারপর থেকে আমার ওই ধর্মের প্রতি বিশ্বাস নাই, তাই আমি মুসলিম হয়ে গেলাম। অঞ্জন আরও বলে, আমার মনে হয় কাজী আর মার্শাল এই দুইজনের কাছে তোমার বাপ আছে। দৃশ্যপট আসে উনিশশো আটাত্তর সালে। মার্শাল ডুমুর ঝাঁপিতে আসে আর সুনীলকে বলে, আমার সাথে চল, তোকে নিতে আসছি। সুনীল যেতে চায় না, মার্শাল তাকে টানতে থাকে। একটু পর ইন্ডিয়ান ফেউরা ডুমুর ঝাঁপি আক্রমণ করে, বাড়িঘরে আগুন লেগে যায়। সুনীলকে ছবি তুলতে দেখা যায়। আর প্রথম পর্বের গল্প এখানেই শেষ হয়। সুনীলের সাথে কি হয়েছিল সেটা জানা যাবে দ্বিতীয় পর্বে। গল্পটা কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।